সারাদিন কাজের জন্য যতই থাকি বিজি, এই ঠান্ডায় কেক বানাতে লাগে খুব ইজি। কাল খ্রিসমাস ডে, তাই সবার জন্য বানিয়ে ফেললাম ফ্রুট কেক। তাহলে বন্ধুরা দেরি না করে শুরু করে দিই ফ্রুট কেকের রেসিপি। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ গরুর দুধ, তারপর দিয়ে দেব ডিম। ডিমটা আমি এই জন্যই দিচ্ছি যাতে কেকটা সফট হয় আর খেতেও খুব সুন্দর লাগে। চিনি আর দুধটাকে ভালো করে ফেটিয়ে নেব যাতে কেকটা স্পঞ্জি হয়।
কখন বলবে দাও।
এরপর আমি দিয়ে দেব এক কাপ পাউডার সুগার।
মারতে পারবো না তাহলে।
এই পাউডার সুগার দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব
ভেস।
যাতে ডিম, দুধ আর চিনি ভালোভাবে মিশে যায়। এরপর এতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এই ময়দা অল্প অল্প করে দেব যাতে ভালোভাবে মিশে যায়। আর এই জিনিসটা খেয়াল রাখতে হবে যেন কেকের মিক্সারের মধ্যে দানা দানা না থাকে। এইভাবে পুরো ময়দাটাই আমি মিশিয়ে নেব।
এইখানে।
এখন ময়দাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ সাদা তেল। তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো। এরপর এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা ভালো করে মিক্সিং করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স, যাতে কেকের মধ্যে ডিমের গন্ধ না থাকে সেই জন্য দিয়ে দিলাম। এরপর স্পুনের সাহায্যে ভালো করে মিক্সি করে নিচ্ছি। কেকটাকে কোণের সাজে সাজাবার জন্য নিয়ে নিচ্ছি চেরি, কাজু, কিশমিশ আর নিয়ে নিচ্ছি একটা আম শক্ত। এবার এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি সাজানোর জন্য। ফ্রুটগুলো ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেকের বেটারের মধ্যে। এবার এগুলোকে ভালো করে মিক্সিং করে নেব যাতে কেকটা খেতে খুব সুন্দর লাগে। এখন মাখানো হয়ে গেছে। এবার আমি মোলের মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব মোটাও হয়নি আবার খুব পাতলাও হয়নি। এরপর আগে থেকে যে মোলটা রেডি করে রেখেছিলাম সেই মোলের মধ্যে আমি কোনো বাটার পেপার দেইনি, কেবলমাত্র বাটার আর ময়দা ছড়িয়ে গ্রিস করে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কেকের বেটারটা।
আস্তে আস্তে ঢালতে হবে, নাহলে ছড়িয়ে যাবে। পাত্রটা রেডি করা হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে দিচ্ছি। দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট সরা, যাতে তাপটা সরাসরি না লাগে। এরপর আমি এটাকে দশ মিনিটের জন্য ভালো করে গরম করে নেব। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়েছি। এরপর ঢাকনাটা খুলে কেকের মোলটা দিয়ে দেব। এটাকে বসিয়ে দেওয়ার পর কেকের মধ্যে আগে কিছু ফ্রুট দিয়েছিলাম, এবার ওপর থেকে কিছুটা ছড়িয়ে দিতে হবে যাতে কেকটা সুন্দর লাগে। তাই অল্প করে আর একটু ফ্রুট দিয়ে দিলাম। এখন সাজানো গোছানো কমপ্লিট। এরপর দিয়ে দেব একটা ঢাকনা। এই ঢাকনা দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এইভাবে রেখে দিতে হবে। তবে বারবার ঢাকনা খুলে দেখলে কেকটা বসে যেতে পারে। কেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে পরিবেশনের জন্য সবাইকে দিয়ে দেব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।